আসসালামু আলাইকুম। আমার হযবরল বিনোদন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে ব্লগটি নিয়ে এসেছি আপনাদের সামনে সেটা হচ্ছে কক্সবাজার লাবণী সি বিচের সামনেই বিখ্যাত রাজা চা। তো সত্যি আসলে বিখ্যাত রাজা চা নামটা যেমন, চা খেয়েও ঠিক তেমনই মনে হয়েছে আমার কাছে যে রাজা চাটা আসলেই অনেক বিখ্যাত। তো এখানে আপনারা হরেক রকমের চা পাবেন, তবে এখানে আপনার সবচেয়ে বেশি স্পেশাল যেটা হচ্ছে সেটা হচ্ছে বিখ্যাত রাজা চা। যিনি রাজা চা নামকরণ করা হয়েছে রাজা ভাইয়ের নামেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম দেওয়া আছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মশলা মিক্সড করা হয়েছে। এই চায়ে কোনো পানি মিক্সড করানো হয় না, শুধুমাত্র দুধ দিয়ে বানানো হয় এই বিখ্যাত রাজা চাটা। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, চা তৈরি করার পরে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হচ্ছে চায়ের উপরে, যেটা খেতে খুব সুস্বাদু এবং লোভনীয়। আমার খুব খুব ভালো লেগেছে চাটা খেতে। তো আপনারা যেখানেই যাবেন কক্সবাজার লাবণী বিচে যাওয়ার সময় অবশ্যই এই বিখ্যাত রাজা চায়ের চাটা খেয়ে আসবেন। এখানে শুধু বিখ্যাত রাজা চা পাওয়া যায় না, বিভিন্ন ধরনের আইটেমের চা পাওয়া যায়, দুধ চা পাওয়া যায়, একদম আপনার দুধ দিয়ে বানানো হয়, সেটা কোনো পানি মিক্স করানো হয় না, জাস্ট শুধু দুধ দিয়েই করানো হয়। এই দেখতে পাচ্ছেন এখানে মেনু আছে, চায়ের মেনু আছে, আপনারা যে যার পছন্দ অনুযায়ী চা খেতে পারেন। তো আমার কাছে যা খুব ভালো লেগেছিলো হচ্ছে যে যেখানে আমি গিয়েছি দোকানের নামটা হচ্ছে বিখ্যাত রাজা চা, তাই আমি বিখ্যাত রাজা চাটাই আমি দিয়েছিলাম অর্ডার। গিয়ে দেখি যে আসলে এটা কেমন লাগে বিখ্যাত রাজা চাটা। তো দেখতে পাচ্ছেন আমি সে পুরো আমি দোকানটা আপনাদেরকে ভিডিও করে দেখালাম। ওদের সাজানোটা খুব সুন্দর ছিল, তারপরে হচ্ছে ডেকোরেশনটা দারুণ অসাধারণ ছিল ডেকোরেশনটা। আসলে ডেকোরেশনটা অনেক কিছু সব কিছু মিটার করে, যেটা হচ্ছে আমাদের কাছে একদম আকর্ষণীয় করে তোলে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই কক্সবাজারের বিখ্যাত রাজা চা। সেই বিখ্যাত রাজা চায়ের যে কর্ণধার মালিক যিনি হচ্ছেন আমাদের দেশীয় রাজা ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার আসলেও এখন অনেকেই পরিচিত রয়েছেন এবং যারা পরিচিত হন নাই তারা অবশ্যই বিখ্যাত রাজা চা খেতে চলে আসবেন। লাবণী বিচ, কক্সবাজার লাবণী বিচ বললে বিখ্যাত রাজা চা। এছাড়াও বাংলাদেশে কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, ঢাকা সহ 28টি দোকান রয়েছে। আমাদের মজার বিষয়, আমরা এই চাতে পানি ইউজ করি না, সবচেয়ে দামি জিনিস জাফরান দিয়ে তৈরি করি। চার মূল্য হাতের নাগাড়ে 30 থেকে 50 টাকা। যদি দেখাই, দেখেন আমার একটা হাতে চা এসেছে, যদি এটা দেখেন, দেখেন এই চাটার লোভনীয় কি, এটা হলো স্পেশাল দুইটা, আর এটা হলো মালয়েশিয়ান চকলেট। যে এই লেয়ার যে চাটা, এই চাটা কিন্তু কোথাও আমাদেরকে ছাড়া কেউ দিতে পারবে না। যদি লক্ষ্য করেন এবং খেয়ে দেখেন চাটা খুব ট্রেডিশনাল।
ঠিক আছে, এটার মধ্যে আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকে দেখা হয়ে গেল আমাদের সেই বিখ্যাত কক্সবাজারের রাজা চায় রাজা ভাইয়ের সঙ্গে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন এই বিখ্যাত রাজা চায়ে রাজা চা খেয়ে যাবেন। ধন্যবাদ।